এই ফল চুলে বেটে লাগানোর সাথে সাথেই সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়ে যাবে। এটি চুলে ব্যবহার করলে জীবনে কলপ করা লাগবে না। আপনার বয়স হলেও চুল থাকবে কালো কুচকুচে। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, টাক মাথাও নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার সুতোর মতো পাতলা চুল হবে দড়ির মতো মোটা ও লম্বা। আপনার চুল এত লম্বা হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। আপনার চুল দেখে সবাই অবাক হবে। এই ন্যাচারাল হেয়ার কলপটি চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে দ্রুত গতিতে ঘন ও লম্বা। যাদের অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে বা বয়সজনিত কারণে চুল পেকে সাদা হয়ে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই হেয়ার কলপটি চুলে ব্যবহার করলে। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে চা পাতা। চা পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। চা পাতার মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো করতে সাহায্য করে। এখানে আমাদের প্রথমে যেটি করতে হবে, এই চা পাতা পাউডার তৈরি করে নিতে হবে। আমি এখানে একটি ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে পাউডার তৈরি করে নিয়েছি। এই পাউডার আপনার চুলের ধরন বুঝে কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। এটি আপনারা বেশি করে বানিয়ে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। এরপর আমাদের লাগবে আমলকি ফল। এই আমলকি আমাদের চুলের জন্য খুবই উপকারী। প্রাচীন কাল থেকে আমলকি চুলের যত্নে ব্যবহার হয়ে আসছে। আমলকি চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, চুলের গোড়া মজবুত হয়, সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়। এখানে আপনারা চাইলে আমলকি ফলও ব্যবহার করতে পারেন, আবার আমলকির পাউডারও ব্যবহার করতে পারেন। এখানে আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে আমলকি পাউডার ব্যবহার করব। আর এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ আমলকি পাউডার। এরপর আমাদের লাগবে লেবু। এখানে অর্ধেক লেবু আমাদের কষলে রস বাইর করে নিতে হবে। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। এখানে আপনারা চাইলে সরিষার তেল অথবা আপনার ব্যবহৃত যে কোনো তেল ব্যবহার করতে পারেন, তবে আমলা তেল হলে অথবা সরিষার তেল অথবা নারিকেলের তেল হলে বেশি কার্যকরী হবে। এখানে আমি একবার ব্যবহার করার মতো তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে এই হেয়ার কলপটি বেশি করে বানিয়ে কাচের জারে রেখে দিতে পারেন। আর এই হেয়ার কলপটি আপনারা সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন। আর এটি আপনারা পাকা গোঁফ, দাড়ি অথবা চুলে খুব সহজে ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই হেয়ার কলপটি কিভাবে চুলে ব্যবহার করবেন। প্রথমে একটি তুলা নেবেন অথবা হাতের সাহায্যে সমস্ত চুলে খুব ভালোভাবে মেখে নেবেন। এরপর সমস্ত চুলে মেখে এটি অ্যাটলিস্ট 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। খুব ভালো ফলাফলের জন্য এই কলপটি চুলে ওভারনাইটের জন্য রেখে দিবেন। এরপর পরের দিন চুলে শ্যাম্পু করে ফেলবেন। এরপর দেখবেন আপনার সাদা পাকা চুল ধীরে ধীরে কালো হতে শুরু করেছে। এক পর্যায়ে আপনার সাদা পাকা চুল স্থায়ীভাবে কালো হয়ে যাবে। এটি নিয়মিত চুলে 1 মাস ব্যবহার করুন, দেখবেন আপনার চুল ন্যাচারালি কালো হতে শুরু করেছে। এক পর্যায়ে আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।